আজকে কাজে যাওয়ার টাইম 8টার সময় 9টা বেজে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি চল।
নে সব দাঁড়িয়ে থাকিনি, তাড়াতাড়ি কাজে লাগ, দেরি হয়ে গেছে।
এই কি একটা পেয়েছি এখানে।
কি কি খোল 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 খোল।
আস্তে আস্তে খোল, ছিঁড়ে না যায়।
এটা তো গুপ্তধনের ম্যাপ মতো লাগছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো গুপ্তধনেরই ম্যাপ।
এই হ্যাঁ, কাজ বাদ দে, চ চ চ চ, গুপ্তধনের উদ্ধার করতে হবে।
হ্যাঁ
এই তাড়াতাড়ি সব বাড়ি গিয়ে রেডি হয়ে চলে আয়।
হ্যাঁ, আমিও পড়ে আসি।
ওরা কই এখন আসেনি? এই তুই চলে এসেছিস? ওরা কই?
জান ওরা কোথায় গেছে।
এই তো আসছিস, হাই। এই সাহিব, ম্যাপ নিয়েছিস তো?
হ্যাঁ এই তো। হ্যাঁ,
এই দাঁড়া, ম্যাপটা একটু দেখে নে।
ম্যাপটা তো এই দিক দেখাচ্ছে।
চল।
এ ওখানে ওইটা কে বুঝে?
বাবা, ও বাবা, চোখ খোলো।
এই তোরা কারা? আমার 10 বছরের তপস্যা তোরা ভাঙালি কেন?
আমরা, এটা কি সেই ঝিঙ্গালালা জঙ্গল?
কেন ঝিঙ্গালালা জঙ্গলে তোরা কি দরকার?
ঝিঙ্গালালা জঙ্গলে একটু আমাদের দরকার।
হ্যাঁ ওইদিকে। এইটা সেই ঝিঙ্গালালা জঙ্গল।
এই ম্যাপের লোকেশনটা এই দিকে দেখাচ্ছে।
চ তাহলে ওইদিকে যাই।
এ রায়হান, এ রায়হান কই? এ রায়হান, রায়হান কই?
মহারাজ, ওই ছেলেটাকে ধরে এসেছি, পোঁদের ঠিক ঢুকিয়ে পুড়িয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে পড়িয়ে শিক্ষা বানা। তোমরা আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
এই আমরা কি আর রায়হানের খুঁজে পাবো না? বাড়ি গিয়ে ওর মার কাছে কি জবাব দেবো?
কি করো বলতো?
এ হ্যাঁ দে, হ্যাঁ দে, রায়হানের ভিতরে রেখে দে।
এ চল চল চল, রায়নাকে নিয়ে আসি।
ওখানে জঙ্গলি আদিবাসীরা আছে, আমরা গেলে আমাদেরও ওই হাল হবে।
তা কি করবি?
একটা ঢিল খোঁজ, একটা ঢিল খোঁজ।
তোরা সবাই গিয়ে কাঠকুড় গেলি আয়, উলালায় একে বসে পাড়া দে।
ঠিক আছে সর্দার, আমি একে পাহারা দিচ্ছি।
তাহলে চ আমরা কাঠকুড়ে আয়।
এ ওখানে কেউ নেই, ও একলা আছে। ও যে কোনো একটা কিছু বলে এইদিকে পাঠাতে যাবে। চল কিছু তোল, তুলে মার ওইদিকে।
কিসের একটা আওয়াজ হলো না? তুই জানা কিন্তু পালাবি নি। এ পালিয়েছে।
কি হয়েছে, কি হয়েছে? এত তাড়াতাড়ি ডাকলি কেন আমাদের?
আরে সে গুদের বেটা পেল গেছে।
কি সেগুলো পালিয়েছে, এবার কি হবে?
তাহলে সর্দারকে আমরা কি জবাব দেবো আমরা?